রাধে রাধে সবাইকে। তো সবাইকে শুভ সকাল। তো আজকে ভোর পাঁচটার সময় এত রৌদ্র উঠে গেছে, জানি না আজকে কেমন রোদটা দিবে। তার এখন থেকেই প্রায় এখন আটটা বাজে, তো প্রচণ্ড রোদ, আর স্নান করেও মনে হচ্ছে খুবই গরম লাগছে। তো যাই হোক, আগে হচ্ছে গপুকে পূজা দিব। তো দেখো এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি, এগুলো হচ্ছে আমাদের বাড়ির ফুল। আর এদিক থেকে দেখো আমার গোপুসোনা উঠে গেছে, ওকে স্নান করাবো। তো ঠাকুরের বাসনগুলো সবগুলো মেজে নিচ্ছি আগে যায়, তারপরে তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি। তো সোনা গোপাল তুমি এখন বসে থাকো, আমি আসতেছি। এই যে দেখো এটা হচ্ছে আমাদের ফুলের গাছ, বাড়ির মধ্যে একটা এখানে আমাদের গাছ রয়েছে। তো এখান থেকেই আমার যে কটা ফুল হয় আর কি, ভালোই হয়, পুজো দেওয়ার মতো হয়ে যায়। তো এই যে দেখো বাইরে ঠাকুরগুলো পুজো দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ঠাকুরের বাসনগুলো মাজতে যাব আমি এখন। তো এই যে দেখো বাসনগুলো এখন মাজবো, সবগুলাই মেজে নিব। তো তো এই যে দেখো একটা সুন্দর গাছ হয়েছে।